الصلاة والسلام على رسول الله، أي جاه كجاه سيدنا محمد.
وسمانا أظلمت بعد التماعي، آه لو تدري بحزني والتياعي.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। রমজানের উষ্ণ বারতা, রমজানের যে রহমত, রমজানের মাগফিরাত আমাদের সকলের জীবনে স্পর্শ করুক। প্রিয় দর্শক, এ এক পরম চাওয়া, এ এক পরম কামনা। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত দিয়ে ঢেকে দেওয়ার মানসী। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর ব্যবস্থা করেছেন। উনি কখনো চান না তার এই প্রিয় বান্দারা জাহান্নামের আগুনে পড়ুক, তারা কষ্ট পাক। এটা আল্লাহর কামনা নয়, আল্লাহর চাওয়া নয়। আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত সম্মান সহকারে পৃথিবীতে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। অবাক হওয়ার পালা, যে আল্লাহ সৃষ্টি করলেন সে আল্লাহ সম্মানিত করলেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে অন্যত্র বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই। মানুষ হচ্ছে আল্লাহর ভাইস জানেন, আল্লাহর প্রতিনিধি। কত বড় সম্মান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। তিনি মানুষকে সৃষ্টি করলেন আশরাফুল মাখলুকাত হিসেবে, এবং সৃষ্টি করে তার যা যা প্রাপ্য মর্যাদা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে এমনি ছেড়ে দেন নাই, তিনি মানুষের জন্য হেদায়েতের রাজপথ দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদের রব, আমি তোমাদের প্রতিপালক। আর প্রতিপালকের ডেফিনেশন কি? আল্লাহ নিজেই বলছেন, রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। প্রতিপালক হচ্ছেন এমন একজন সত্তা যিনি প্রত্যেকটা সৃষ্টিকে তার শেপ দান করেছেন, তারপর হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এই যে হেদায়েতের রাস্তা দেখানো, এটি আল্লাহ তাআলা তার নিজ দায়িত্বে নিয়ে দিয়েছেন। এবং এই হেদায়েতের রাস্তা দেখানোর মানুষে আল্লাহ তাআলা আমাদেরকে উপর কি করলেন? আল কোরআনকে নাজিল করলেন। আর এই কোরআন নাজিল হলো রমাদান মাসে। এই কোরআন হচ্ছে সম্মানিত মেহমান, সর্বোচ্চ মর্যাদার অধিকারী হচ্ছে এই কোরআন। আল্লাহ নিজেই বলেন কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাদাল কোরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। প্রিয় দর্শক, এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পৃথিবীর কোন গ্রন্থ রচয়িতা কোন গ্রন্থকে ভুলের ঊর্ধ্বে উঠে ঘোষণা দিয়েছে কিনা কোনো সন্দেহ নেই। একমাত্র কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা এই ঘোষণাটা দিলেন।
যে এটা এমন একটা কিতাব যে কিতাবের ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ নিজেই বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ আরো বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। প্রিয় দর্শক, এই হচ্ছে কোরআন, শাশ্বত একটা কমপ্লিট গাইড, যে গাইডটা এসেছে বিশ্ব নিয়ন্ত্রণকারী সকল ক্ষমতা এবং শক্তির আধার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন আমাদের উপরে এবং আমাদের জীবন কিভাবে চলবে, how to guide, আমরা কি করে সময় কাটাবো, কি করে অর্থ ব্যয় করব, কি করে আমাদের জীবন অতিবাহিত হবে, আমাদের বাজার চলবে কি করে, আমাদের অর্থনীতি চলবে কি করে, আমাদের সমাজনীতি, রাষ্ট্রীয় পলিসি, সমরনীতি সবকিছুই উনি সুন্দরভাবে কোরআনে বর্ণনা করলেন। আল্লাহ বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ তাআলা এই কিতাবে লিখতে কোনো ত্রুটি করি নাই। এটা হচ্ছে কমপ্লিট কিতাব আর ঘোষণা স্বয়ং আল্লাহর। প্রিয় দর্শক, আমরা আজকের এই পর্বে যে বিষয়টি আলোচনা করব, যেটা রমজানে এর আগে আমরা আমাদের তীব্রতা দিয়ে উপলব্ধি করি, আমরা সকলে জানি, সেটা কি, যে রমজান আসার আগেই আমাদের দেশে দ্রব্যের দাম বাড়তে শুরু করে এবং এটা রমজান অবধি চলে। এই যে দ্রব্যের দাম বাড়া, গুদামজাতকরণ, দ্রব্য আটকিয়ে রাখা, বাজার ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলা, এগুলো ইসলাম অনুমোদন দিল কিনা, এর সাথে রোজার সম্পর্কটা কি, তাকওয়ার সম্পর্কটা কি, আমরা এটা নিয়ে আলোচনা করার প্রয়াস চালাবো। প্রিয় দর্শক, আমরা আবারও ফিরে যাই সে তাকওয়ার কথা। আমরা খুব সিম্পল ভাষায় আজকে বলবো, তাকওয়া মানে আল্লাহকে ভয় করা। সকল কাজে আল্লাহকে ভয়, ভালো কাজে আল্লাহকে ভয়, আর খারাপ কাজ করা থেকে আল্লাহকে ভয়। প্রিয় দর্শক, আমরা আমাদের দেশে যে জিনিসটা দেখি, এটা বিশ্বের অন্য কোথাও খুব একটা দেখা যায় না বলে আমার বিশ্বাস। আমরা আমাদের এই দেশে যেটা দেখি, আমি বাংলাদেশের কথা বলতেছি, যেটা দেখি সেটা হচ্ছে যে রমজান আসার আগে খাদ্য অথবা প্রয়োজনীয় দ্রব্য মজুতকরণে হিড়িক পড়ে যায়। উদ্দেশ্য একটাই, যে দ্রব্যমূল্য বাড়িয়ে তারপর বিক্রি করা। প্রিয় দর্শক, এটাকে আরবিতে পরিভাষা এহতেকার বলে। এটা হারাম ইসলামে, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন এটা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির আশায় খাদ্যদ্রব্য মজুত করলো এবং সে চল্লিশ দিন পর্যন্ত ধরে রাখলো, তার থেকে আল্লাহর জিম্মাদারি মুক্ত এবং সেও আল্লাহ থেকে মুক্ত। এছাড়া আল্লাহ রসুল বললেন, খুব সুন্দর হাদিস প্রিয় দর্শক, যে যে এলাকার মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করে, আল্লাহ তাআলা সেই এলাকার জিম্মাদারি নেন না। অথচ আমরা অবলীলায় জনগণকে কষ্ট দেওয়ার মানুষে মূল্য বৃদ্ধির আশায় প্রফিটারিং করার জন্যে, প্রফিট ম্যাক্সিমাইজেশন করার জন্যে আমরা দ্রব্যগুলো আটকিয়ে রাখি, সেটা যে সময়ের জন্যই হোক না কেন, উদ্দেশ্য যেহেতু খারাপ, ইসলাম বলেছে এই ধরনের ইহতেকার খারাপ। আল্লাহ এগুলোকে হারাম ঘোষণা করেছেন, এই ধরনের ইহতেকার, এই ধরনের নিষিদ্ধ কার্যাবলী, কারণ এগুলো মানুষকে কষ্ট দেওয়ার মানুষই হয়, মানুষের উপর জুলুম করার মানুষই হয়, আর মানুষের উপর জুলুম করা হারাম, মানুষকে অর্থনৈতিকভাবে কষ্ট দেয়া হারাম, মানুষের সম্পদ অবৈধভাবে ভোগ করা হারাম। প্রত্যেকটাই এই এই আয়াতে যে নির্দেশনা আছে এর আওতায় পড়ে যায়। যেমনটি বলা হয়েছে, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অবৈধভাবে কোনো সম্পদ ভক্ষণ করা যাবে না। তাহলে মূল্য বৃদ্ধি করে আমার পকেট থেকে বেশি মাত্রায় সম্পদ অবৈধভাবে নিয়ে যাওয়া হলো, এটা হারাম। তো এই জন্যেই আমরা যে রমাদানে যে জিনিসটা দেখি যে রমজান শুরু হওয়ার পূর্বেই এটা পেঁয়াজের দাম, ছোলার দাম, বুটের দাম, চাউলের দাম, তরি তরকারির দাম, যেটা কাঁচামরিচের দাম যেটা আগে ছিল বিশ টাকা তখন একশো টাকা, দুইশো টাকা, এই যে টোটাল সামগ্রিক বাজার অর্থনীতির যে অসৎ উপায় যারা অবলম্বন করে, এই লোকেরা মজুতকরণের মাধ্যমে যে প্রভাব ফেলে, প্রিয় দর্শক, এটা ইসলামে হারাম। যদি আমাদের মাঝে আজকে তাকওয়া থাকতো, খোদাভীতি থাকতো, আল্লাহর ভয় থাকতো, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতাম, তাহলে এই মজুতকরণ কর্মসূচি আমরা নিতাম না, আমরা এই ধরনের এহতেকার করতাম না, যেহেতু এগুলো দিয়ে মানসিক কষ্ট দেওয়া হয়। এরপরে আমরা যে জিনিসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আরেকটা শব্দ আছে ইফতেকাম। ইহতেকার বলা হচ্ছে যে কোনো শ্রেণীর হাতে সম্পদ কুক্ষিগত হয়ে যাওয়া, মজুত করা, মূল্য বৃদ্ধির আশায়। আরেকটা শব্দ আছে ইফতেকাম, সেটা হচ্ছে কোনো ব্যক্তির কাছে সম্পদকে পুঞ্জীভূত করা, এটাও নিষিদ্ধ ইসলামে। আল কোরআন বলছে যারা সোনা রূপা জমা করে, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, এবং আল্লাহর রাস্তায় খরচ খরচ করে না, তাদেরকে আপনি যন্ত্রণাময় আযাবের সুসংবাদ দিন। দর্শক, এটাকে ক্রিটিসাইজ করে বলা হয়েছে, আযাবের আসলে সুসংবাদ হয় না, কিন্তু আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, আযাবের সুসংবাদ দেওয়া। আযাবকে আলিম বলা হয়েছে, যন্ত্রণাময় আযাব। দু কারণে হতে পারে, একটা হচ্ছে আযাবটা আমাদের জন্য যন্ত্রণাময়, আর আরেকটা হচ্ছে আযাবটা তো ভয়াবহ, আযাব নিজেই চিৎকার করে বলে ওঠে, প্রভু আমাকে তুমি হেফাজত করো। প্রিয় দর্শক, এই হচ্ছে যারা এহতেকার আর ইফতেকাম করে। এখন প্রশ্ন আসতে পারে আসলে মজুদটা কত দিনের জন্য করা যেতে পারে? প্রিয় দর্শক, কেউ বলেছেন চল্লিশ দিন করা যেতে পারে, কেউ বলেছেন এক মাস করা যেতে পারে, আর কেউ বলেছেন যে যদি দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টি মাথায় না থাকে তাহলে করা যেতে পারে।
এই হচ্ছে কথা। কিন্তু প্রথমত যে বিধান সেটা হচ্ছে যদি দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টি থাকে, মানসিক কষ্ট দেওয়ার বিষয়টি জড়িত থাকে, মানুষের উপর অর্থনৈতিক যে চাপ সেটা যদি বেড়ে যাওয়ার ক্ষমতা থাকে, তাহলে নিঃসন্দেহে প্রোডাক্ট স্কলাররা বলছেন একদিনের জন্য কোনো সম্পদ মজুত করা যাবে না। আবার কেউ কেউ বলছেন যে না, ব্যক্তি ইচ্ছা করলে তার খাদ্যদ্রব্য মজুত করতে পারে, কিন্তু ব্যক্তি যদি খাদ্যদ্রব্য মজুত করে তাহলে এভাবে আমরা প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদা করে যদি আমাদের খাদ্যদ্রব্য এক মাসের খাদ্যদ্রব্য একসাথে কিনে রাখলাম, যেটা আমরা করি, দুই মাসের, পাঁচ মাসের, ছয় মাসের চাউল একসাথে কিনে রাখলাম, এইভাবে হাজার হাজার লোক যদি প্রত্যেকে নিজস্ব ব্যক্তিত্বকে কনসিডার করে এই কাজটা করে, তাহলে প্রিয় দর্শক আমরা দেখব সেখানেও তো একটা ডিমান্ড সৃষ্টি হতে পারে, যেটা সাপ্লাইয়ের সাথে মিলবে না। আর ডিমান্ড আর সাপ্লাই যদি প্রতিকূল অবস্থা বিরাজ করে, আমরা জানি তখনই দ্রব্যের দাম বেড়ে যায়। এই জন্যে ইহতেকার নিষিদ্ধ ইসলামে, ইফতেমাক ইফতেকামও নিষিদ্ধ। আর যে প্রশ্ন উঠতে পারে তাহলে ইসলামের রাষ্ট্রীয় যে বাজার ব্যবস্থাটা কি হতে পারে, এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট হাদিসে বলছেন যে আমি কোনো ব্যক্তির দ্রব্যের দাম নির্ধারণ করে দিতে চাই না। কত সুন্দর কথা, কারণ আল্লাহ প্রশস্ত রিজিকদাতা, আল্লাহ মূল্য নির্ধারণকারী। আল্লাহ রাসূল বলছেন যে আমি কিয়ামতের দিন এমন অবস্থায় উঠতে চাই না যে কেউ আমার বিরুদ্ধে অভিযোগ পেশ করে বলবে যে উনি তো আমার দ্রব্যের দাম নির্ধারণ করে দিয়েছেন। তাহলে এক্ষেত্রে কাজ করবে কোনটা? সেটা তাকওয়া। তাকওয়াই বলবে আসলে দ্রব্যমূল্য কি হওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে বিক্রেতাই কেবল তার দ্রব্যের মূল্য নির্ধারণ করতে পারে, বাইরে থেকে কেউ চাপিয়ে দেওয়া এটা ঠিক না। এত কিছু করার পরও ইসলাম এই যে বাজার ব্যবস্থাপনাকে সুন্দর একটা ভিত্তির উপর দাঁড় করিয়ে দিল, এত কিছুর পরও কেউ যদি মূল্য বৃদ্ধির আশায় গুদামজাতকরণ করে, প্রিয় দর্শক, তখন ইসলামের যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা আছে, বাজার তদারকি কমিটি আছে, তারা অবশ্যই হস্তক্ষেপ করবে। এছাড়া ইসলাম স্বাভাবিকভাবে বাজারকে তার স্বাভাবিক সাধারণ নীতিতে চলে দেওয়ার পক্ষপাতী। আমরা যে তাকওয়ার কথা বলছিলাম প্রিয় দর্শক, আমরা যে তাকওয়ার কথা বলছিলাম, এই তাকওয়াটা যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ ভয় যদি আমাদের থাকে, আমরা যদি মানুষকে ভালোবাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষা হাদিসে বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, যে যারা দয়াশীল তাদেরকে আল্লাহ দয়া করেন, যে তোমরা যারা জমিনে আছো তাদের উপর রহম করো, তাহলে আকাশে যারা আছেন আকাশের অধিপতি তিনি তাদের রহম করবেন। প্রিয় দর্শক, আসুন না আমরা রমাদানের প্রথম দিন রহমত থেকে শুরু, এটা দশ দিন পর্যন্ত চলে। এই রহমতের দিনে আমরা রহমতের ঝর্ণার ধারায় নিজকে সিক্ত করি আর সিক্ত করি আমাদের অধীনস্থ সমাজকে। আমরা তাকওয়া অর্জন করি, তারপর আমরা মুত্তাকি হই আর সমাজের রন্ধ্রে রন্ধ্রে তাকওয়ার গুণাবলীকে ছড়িয়ে দিই। আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাই, নিজে ক্ষমাপ্রাপ্ত হই, আমাদের ভাই বোন সবাইকে তারাও যাতে ক্ষমা অর্জন করতে পারেন সেটা আমরা ব্যবস্থা করি। আমরা যদি তাকওয়া অর্জন করি তাহলে আজকে আমরা দ্রব্যের কথা চিন্তা করি, রিজিকের কথা চিন্তা করি, not that, এগুলো চিন্তা করার দরকার নাই। আল্লাহ তার রহমতের ভান্ডার আমাদের জন্য অবারিতভাবে উন্মুক্ত করে দিবেন। এই জন্য সূরা কুরাইশে বলা হয়েছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তাদের উচিত এই ঘরের যিনি মালিক, এই ঘরের যিনি প্রভু, তার উপাসনা করা, তার বন্দিগি করা। আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে কি করেছেন, খাওয়িয়েছেন, ভক্ষণ করাইছেন। মিন জু, ক্ষুধার্তের সময় যিনি খাদ্য সরবরাহ করেন আর নিরাপত্তা দেন। আমরা কি চাই? আমরাও চাই খাদ্যের নিরাপত্তা আর ভয়ের নিরাপত্তা। এই দুইটা নিরাপত্তার গ্যারান্টি দিয়েছেন আল্লাহ স্বয়ং। বলছেন যে এই ঘরের মালিকের যে উপাসনা করবে তার জন্য এটা রয়ে গেছে। এছাড়া কোরআন বলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, এই জমিনের অধিবাসীরা, এই জনপদের অধিবাসীরা যদি ঈমান আনত তাকওয়া অর্জন করত, আল্লাহ বললেন যে আমি আকাশের জমিনের বরকতের দরজা সমূহ তাদের জন্য খুলে দিতাম, আর গোলগুলো খুলে দেওয়া হতো। প্রিয় দর্শক, আসুন আমরা তাকওয়া অর্জন করি। তাকওয়া অর্জন করার মানুষে এই সিয়ামের দিনগুলিতে সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আমরা প্রকৃত অর্থেই খোদা ভীতিতে ভীত হয়ে সেই তাকওয়া সমাজে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিই। সমাজ সুখময় হবে, আমাদের জীবনও ভরে উঠবে শান্তিতে এবং সুখে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো জানার, বুঝার এবং আমল করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
وسمانا أظلمت بعد التماع، آه لو تدري بحزني والتياعي، حين قالوا.